মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি মকর রাশির অধিপতি গ্রহ হল শনি মহারাজ তাই মকর রাশির মানুষরা কিন্তু যথেষ্ট স্পিরিচুয়াল যথেষ্ট ধার্মিক হয় এবং তারই সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন এই মকর রাশির মানুষরা কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয় মকর রাশির মানুষরা খুব পরিশ্রমিক খুব কর্মত হয় নিজেদের প্রচেষ্টা এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা যেকোনো কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মকর রাশির মানুষরা এবং জীবনে একটা বাধা ধরার নিয়মের মধ্যে আবদ্ধ না থেকে সমস্ত কিছুর ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং সমস্ত কিছুতে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা এগুলি কিন্তু মকর রাশির জীবনের চরম থেকে চরমতম বৈশিষ্ট্য তবে মকর রাশির সব থেকে বড় দুর্বলতা হল অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা এই মানিয়ে নিতে নিতেই একসময় তারা অবহেলার পাত্র হয়ে ওঠে যার জন্য বিনা কারণে অপবাদ লাঞ্চনা সহ্য করতে হয় এই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত মকর রাশির উত্তর সারা নক্ষত্র মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে তাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায়ে তথাকষ্টদায় পর্যায়ে অর্থাৎ শনি রাহু ও দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্ত বা পীড়িতভাবে অবস্থান করার কারণে মকর রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মানসম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে সমাজে অবহেলার মানুষ হয়ে উঠেছে ইনিমাম সম্মানটুকু পাচ্ছে না চারিদিক থেকে একটা দমবহনকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে মকর রাশির ক্ষেত্রে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলিতে কুফলগুলি এসেছে মকর রাশির মানুষরা তবে এরপর পরিবর্তনের পালা মকর রাশির প্রাপ্তির পালা অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মকর রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন নমস্কার দর্শক বন্ধুরা জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনী পুত্র মহাবলি বজরঙ্গলী হনুমানজির জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ণ রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী ত্রিশে জুন দু পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন আসতে চলেছে সফলতার এক মহাজোগ বৈদিক অস্ট্রোলজি অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলীতে আজ থেকে আগামী ত্রিশে জুন দুহাজার পঁচিশ সময়কালের মধ্যে ষষ্ঠভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতির সপ্তমে মঙ্গল মকর রাশির পঞ্চম ভাবে প্রবেশ করছে সূর্য চতুর্থে বুধ শুক্র সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য এরই পাশাপাশি মকর রাশির অষ্টমে থাকছে কেতু দ্বিতীয় রাহু এবং মকর রাশির তৃতীয় ভাব তথা মিন রাশিতে অবস্থান করছে শনিদেব সমগ্র সময়কাল যদি চন্দ্রের ট্রাঞ্জিত মকর রাশির লগ্নে থাকছে সৃষ্টি হচ্ছে মকর রাশির জন্য শুভ সমন্বয়ক যোগ অস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি সূর্য কিংবা শুক্রের ট্রানজিটে মকর রাশি হিসেবে কে শুধু সমন্বয়ক নয় মহাযোগ সৃষ্টি হচ্ছে যা এবার মকর রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আসার আলো দেখাবেই তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনের দু হাজার পঁচিশ আঠারোই জুন উনিশে জুন এবং কুড়ি জুন থেকে ত্রশে জুন সময়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তন কি হল যে কোন সম্পর্কের জায়গায় এই জায়গাটা কিন্তু মকর রাশির উত্তর সরড়া নক্ষত্র মকর রাশি শ্রবরা নক্ষত্র কিংবা মকর রাশির ঘনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর এরছেন প্রচুর কষ্ট পেয়েছেন সম্পর্কগুলির ক্ষেত্রে আঘাত ব্যথা বেদনা যন্ত্রণা লাছনা অনেক কিছুই সহ্য করেছেন অনেকের ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছে ছিল সেই জায়গায় সম্পর্কগুলি ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন ইগো দেখিয়েছেন অভিমান করেছেন আবার নির্বে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন চোখের ঝোলে ভাসিয়ে দিয়েছেন এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখবন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মকর রাশি হিসেবে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে অপেক্ষা করতে চলেছে মকর হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল জীবনে সাড়ে সাথী চলার কারণে অনেক কিছুই হারিয়েছেন কিন্তু পুরোপুরি হেরে যাননি তাই এই অবস্থা থেকে জীবনে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাব দীর্ঘদিন ধরে চাকরি কর্মপ্রাপ্তির জায়গা প্রচুর মেহানত প্রচুর পরিশ্রম করেও আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা কিভাবে হয়তো নিজেদের অধর অপূর্ণ স্বপ্ন বাড়ি তৈরির স্বপ্ন গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন সেইগুলি এরপর পূরণ হতে চলেছে মকর রাশি বা ক্যাট্রিকর্ণ রাশি হিসেবেকে যারা রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করেন ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন নার্সিং পুলিশ ফোর্স এমবিএ কি বা যে কোন জেনারেল লাইন নিয়ে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন দু সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই সময়কালের মধ্যে যদি রকম চাকরির পরীক্ষা কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথ একটা পূর্ণ সম্ভাবনা মকর হিসেবেকে দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি যারা কোন জায়গায় অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে আবেদন করেও সঠিকভাবে আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সফলতাগুলিকে অর্জন করতে পারছেন না কিংবা সঠিকভাবে বেতন প্রাপ্ত করতে পারছেন না তাদের জায়গায় এরপর অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা চেষ্টা এবং উদ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যা আপনার কর্মের জায়গায় অনেকটাই ভালো প্রভাব ফেলবে ঠিক তেমনি কর্মজগতে আপনার নাম যশখ্যাতি প্রতিপত্তি এবং প্রভাব বৃদ্ধি করতে সাহায্য করবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ণ রাশি হিসেবেকে মকর রাশি হিসেবে সব থেকে বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি ষষ্ঠে এবং সপ্তমে প্রবেশ করেছে মঙ্গল সৃষ্ট হচ্ছে মকর রাশি হিসাবেকে শুভ সমন্বয়ক যোগ যার মারফত জুন থেকে জুলাই এই সময়কালের মধ্যে পরিবারে কোন একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বিশেষত আঠারোই জুন দু পঁচিশ সন্ধ্যা ছয়টা বেজে আঠারোই মিনিট থেকে উনিশে জুন দুহাজার রাত দশটা যে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত মঙ্গল প্রবেশ করছে মকর রাশির সাপেক শেষ সপ্তমে যার কারণে জুন জুলাই মাসের মধ্যে পরিবারে একটা কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে অনুষ্ঠানটা হতে পারে এই বিবাহ গৃহ প্রবেশ গৃহ নির্মাণ অন্নপ্রাশন কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এর পাশাপাশি আঠারোই জুন দু হাজার পঁচিশ মকর রাশি হিসেবে কে আটটা বেজে আঠারো মিনিটে বৃহস্পতি প্রবেশ করছে আপনার সেই ষষ্ঠ ঘরে মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর থেকে রোগ ঋণ শত্রুতার ঘরে হিসেবে বিবেচনা করা হয় যার মারফত ও দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বৃহস্পতি আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতি শুধু তাই নয় পরিবারের অন্যান্য সদস্যদেরও বিশেষত আপনার বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোন সমস্যা বা প্রবলেম চলছিল সেই জায়গার সমস্যা মকর রাশির ক্ষেত্রে মিতে যেতে দেখতে পাব এরই পাশাপাশি ষষ্ঠ ঘর থেকে ঋণের ঘর হিসেবে বিবেচনা করা হয় দীর্ঘদিন ধরে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়েছেন বা সাড়ে সাতি চলার কারণে যতটা ঋণগ্রস্ত হয়েছেন জীবনে এত ঋণ বোধহয় আগে কখনো নিতে হয়নি এই মকর রাশির মানুষটিকে তবে এরপর মকর রাশি হিসেবে মুক্তির পথে আসছে সুব পরিবর্তন মোটামুটি জুন থেকে জুলাই এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে অর্থ ইনকাম মুনাফা অর্জন কিংবা মেহান্তির দ্বারা অর্থ ইনকাম করে ঋণের জায়গাটা অনেকটাই পরিশোধ করে দিতে পারবেন মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট ঋণ কিন্তু পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন মকর রাশির মানুষরা অন্যদিকে মকর রাশি কে শত্রুতার জায়গায় বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় আপনার হিসাবেকে শত্রুতায় ভরে গিয়েছে কেননা মকর রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহু তৃতীয়ভাবে অবস্থান করছে শনি রাহুর এই দ্বিতীয় ভাব মকর রাশির সাপেক্ষে হুট করতে না চাইতেও যে কোন মানুষজনের সাথে ঝগড়া অশান্তি মনোমালিন্য তর্কবিতর্কে জড়িয়ে পড়া এরকম কিছু প্রবলেমে আপনাকে ফেলবেই এরই পাশাপাশি শনির এই তৃতীয় ভাব শনির সাড়ে সাতই শেষ হয়ে গেল তৃতীয় ভাব অর্থাৎ মিন রাশিতে অবস্থান করে রয়েছে যেটা মকর রাশির সাপেক্ষে কিন্তু সংসারে সমাজে অফিসে কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিছুটা শত্রুতার মুখোমুখি করবে কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করবে বাধা দেওয়ার চেষ্টা করবে এই জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে এরই পাশাপাশি রাহুরই দ্বিতীয়ভাবে অবস্থানকারী মকর রাশি হিসেবে কে অর্থের খরচটাকে কিন্তু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে কিংবা অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু মকর রাশি মানুষদেরকে অবশ্যই করতে হবে যাদের ক্ষেত্রে রাহুর সমস্যা চলছে রাহুর প্রতিকার করুন গোমেত পাথর ধারণ করুন যাদের ক্ষেত্রে শনির সমস্যা চলছে শনির প্রতিকার করুন নীলা পাথর ধারণ করুন কিংবা আপনারা ধুতরা গাছের শিকড় ধারণ করতে পারেন ভীষণ শুভ ফল পাবেন নদীকে মকর রাশির পঞ্চমভাবে প্রবেশ করছে বৃহস্পতি যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে প্রথমত যাদের সন্তান রয়েছে সন্তানদের আয় উন্নতি চাকরি ক্যারিয়ার বিভিন্ন দিক থেকে যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে দ্বিতীয়ত যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে কোন গায়ন সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই সন্তান প্রাপ্তি হবু বাবা মা হওয়ার জন্য আপনাদের আদর্শ সময় শুরু হচ্ছে আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান আপনার রাশি হিসাবেকে শুভ সময় শুরু হতে যাচ্ছে এই পাশাপাশি সূর্যের এই পঞ্চম ভাব যেটা কিন্তু মকর রাশি হিসেবে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল আনছে যারা মূলত বেকার বেরোজগার হয়েছেন তাদের ক্ষেত্রে যেমন চাকরি প্রাপ্তি ঘটাবে ঠিক তেমনি মকর রাশির ক্ষেত্রে নিজেদের হোক বা আপনাদের স্বামী বা স্ত্রীর হোক কিংবা আপনার সন্তানদের ক্ষেত্রেও চাকরির জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা ডেভেলপমেন্ট উন্নতি কিংবা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে অন্যদিকে মকর হিসেবে কে জমি বাড়ি জায়গা ভিটে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেরে দেখতে পাব দীর্ঘদিন ধরে জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোন লিটিগেশন কোন সমস্যা থেকে থাকলে মোটামুটিভাবে আঠারোই জুন উনিশে জুন এবং কুড়ি জুন থেকে আগামী তিরিশে জুন সময়কালের মধ্যে তার যদি আলাপ আলোচনা ছেড়ে ফেলেন আপনার পক্ষে অনেকটা শুভ আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে এই পাশাপাশি এই সময়কালের মধ্যে মঙ্গলের ট্রানজিটের জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেরে দেখতে পাওয়া যাবে ঠিক তেমনি পুরাতন প্রেমের গভীরতা সেটাও কিন্তু আমরা মকর রাশি হিসেবেকে বৃদ্ধি পেতে দেখতে পাব উনিশে জুন দু থেকে মঙ্গল আপনার রাশি সপ্তমে হতে যাচ্ছে তুঙ্গি যার কারণে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তি রয়েছেন বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া একটা শুভ সময় যেমন আসছে ঠিক তেমনি যারা ডিভোর্স ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের পথে আসছে পরিবর্তন এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন প্রেমের কথা বাড়ির মানুষজন দিকে জানাতে পারছেন না সেই প্রেম থেকেও পারিবার একটা শুভ সময় আসতে চলেছে। মকর রাশি কে চতুর্থভাবে প্রবেশ করেছে বুধ এবং শুক্রের ট্রানজিট বুধকে মকর রাশি হিসেবে কে বুদ্ধির কারগ্রহ শিক্ষার কারগ্রহ শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত পড়াশোনা উচ্চ উচ্চশিক্ষা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং সেই সমস্ত প্ল্যাটফর্মে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ মকর রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে পড়াশোনার সূত্রে অনেকে বিদেশ যাত্রার পথেও একটা পরিবর্তন আসছে অন্যদিকে মকর রাশি হিসেবে হারানো কোন জিনিস হারানো কোন সম্পত্তি তা ছেড়ে যাওয়া কোন রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা এইটা কিন্তু এবার প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে পাওয়ার শুভ যোগ থাকবে হয়তো কোন সম্পত্তি জমি ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধ দিয়েছিলেন বিক্রি করে দিয়েছিলেন টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ থাকতে চলেছে এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও এবার সম্পর্কগুলিকে টিয়ে রাখার একটা শুভ যোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে তবে মকর রাশিকে মনে রাখতে হবে যে আর যেন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে আমরা যেন না ঠকে যাই কেন এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে প্রচুর ঠকে গেছি এরই পাশাপাশি দ্বিতীয়ভাবে আপনার রাহু প্রবেশ করেছে তাই হাঁটুতে অল্প বিস্তর প্রাপ্তির মতো কিছু সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনে বা বাত বেদনার মতো কিছু সমস্যা সৃষ্টি হতে পারে অন্যদিকে শনি ও বুধের সংযোগ যার জন্য বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা গুছিয়ে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে না হলে কিন্তু বদনাম বা দুরোনামের ভাগিদার কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন মকর রাশির মানুষরা এরই পাশাপাশি বিভিন্ন ধরনের প্রলোভন বিশেষত অর্থনৈতিক কিছু প্রলোভনের শিকারগ্রস্ত হয়ে যেতে পারেন যার কারণে অর্থনৈতিক কোন জালচক্রে পড়ে যেতে পারেন সতর্ক থাকতে হবে আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে